জায়গাকে সেজদার জায়গা বানিয়ে নেয়, সেজদা করে, ইবাদত করে, কোরআন তেলাওয়াত করে, বা যে কোনো জায়গায় বসে দান করে, দাঁড়িয়ে দান করে, ওই জায়গাটা কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সাক্ষী দিবে। সুবহানাল্লাহ। গুনাহ যেরকম করলে সাক্ষী দিবে জায়গা, ঠিক সেরকম নেক আমল করবে ওই জায়গাটা আপনার সাক্ষী হয়ে দাঁড়াবে, আপনার পাশে দাঁড়াবে। তখন কোনো বন্ধুকে পাওয়া যাবে না, তখন কাউকে পাওয়া যাবে না, বাবা মা পর্যন্ত পালায়ন করিবে। কোরআনের কথা, এই সূরা আবাসার কথা শেষের দিকে, মা বাবা এত মহব্বত করে তারাও পালিয়ে যাবে। তখন বলবে, মা বলবে আমার কোনো সন্তানই ছিল না, বাবা বলবে আমার কোনো সন্তানই ছিল না। তাফসিরে মাযহারিতে লিখে, মা বলবে আমার দুনিয়াতে কোনো বিয়েই হয় নাই, তাহলে তুমি আমাকে মা ডাকো কিভাবে? চিন্তা করছেন কত ভয়ঙ্কর অবস্থা। আর ওই দিনে ওই ভয়ঙ্কর বিভীষিকাময় অবস্থায় আপনার পাশে দাঁড়িয়ে যাবে। আপনি দশটা টাকা এক জায়গায় বসে সদকা করেছিলেন, অসহায়কে সহযোগিতা করেছিলেন, এতিমের মাথায় হাত বুলিয়ে দিয়েছিলেন, আপনি হককে হক বলতেন, বাতিলকে বাতিল বলতেন, ওই জায়গাগুলো আল্লাহর দরবারে দাঁড়িয়ে যাবে আপনার আমার পক্ষে সাক্ষী দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। তাইলে আমাদের প্রত্যেকটা কদম, প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সেকেন্ড হিসাব করে ব্যয় করতে হবে। আমি কোন লাইনে ব্যয় করছি, আমি কিভাবে এই সময়টাকে খরচ করছি। আমরা তো হিসাব করি যে আমার আপনার বয়স বাড়তেছে, না, বয়স বাড়ে নাই, আমরা ধোকার সাগরে হাবুডুবু খাচ্ছি। আপনার আমার বয়স যদি আল্লাহ পাক নির্ধারণ করে রাখে পঞ্চাশ বছর, আমরা তো জানি না কি কখন মারা যাবো, ঠিক না? যদি পঞ্চাশ বছর নির্ধারণ করে রাখে, তাহলে ধরেন আপনার এখন চলছে চল্লিশ, আগামী বছর হবে একচল্লিশ, তা চল্লিশ থেকে একচল্লিশ গেল, এটা কি বাড়লো? স্বাভাবিক দৃষ্টিভঙ্গি থেকে বোঝা যায় যে বয়সটা বাড়লো, কিন্তু কবরে যাওয়ার রাস্তাটা কমে গেল। কি বললাম ভাই, বুঝে আসছে? কবরে যাওয়ার রাস্তাটা কিন্তু শর্ট হয়ে গেল। আপনার আমার বয়স যদি আল্লাহর পক্ষ থেকে নির্ধারণ থাকে পঞ্চাশ আর চলে যায় দশ, তাহলে ওই দিক থেকে থেকে গেল চল্লিশ। তা আমরা উল্টা হিসাব করবো না, বাজে হিসাব করব। আমার আপনার বয়স কমে আসছে, ফুরিয়ে যাচ্ছে। যেমন বরফের একটা চাকা আপনি যদি রেখে দেন বাতাসে, এটা আস্তে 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 একবার এরকম হয়ে যাবে যে এখানে বরফের কোনো অস্তিত্বই থাকবে না। আপনার আমার হায়াতের জিন্দেগি দুনিয়াতে যদি একশো বছরও থাকে, নির্ধারণ করা আল্লাহর পক্ষ থেকে, এটা একদিন একদিন, এক সেকেন্ড, এক মিনিট, এক ঘন্টা, এক মাস, এরকম ভাবে কমতে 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 শেষ হয়ে যাবে। আপনি আমি ছিলাম এই বাড়িতে, এই গড়ে, এটার এক সময় চিহ্নও থাকবে না। এমনকি অনেক বড় রাজা বাদশাহ বাহাদুররা পর্যন্ত দুনিয়া ত্যাগ করে চলে গেছে, তাদের কবরের উপরে কুকুরে পায়খানা করে, গরু পেশাব করে, ছাগলে ঘাস খায়, মানুষে বৈশা আড্ডা মারে, তার কোনো ক্ষমতা নেই এই কবর থেকে তাড়িয়ে দেওয়ার জন্য, ধমক দেওয়ার জন্য। অথচ ওই ধরনের ব্যক্তিগুলোর বাড়ির সামনে দিয়ে মানুষ হেঁটে গেলে ছাতাকে বন্ধ করে জুতো হাতে নিয়ে পা থেকে খুলে হাঁটতে হয়েছে। মুরব্বীরা যারা ভালোভাবে জানেন, কি বলেন, এমন ব্যক্তিত্ব ছিল না এই দেশে, কিন্তু তাদের কবরের অস্তিত্ব নাই এখন পর্যন্ত। তাহলে বেড়াগিরি সব জায়গায় চলে না। বলতেছিলাম মানুষ বড় নিমক হারাম। আল্লাহ কোরআনে বলেন মানুষ ধ্বংস হোক। আল্লাহ বলেন সূরা আদিয়ার মধ্যে ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। মানুষ বড় অধিক অধিক অকৃতজ্ঞ, নিমক হারাম। মানুষ অনেক বড় নিমক হারাম, আল্লাহ কোরআনে কারিমে বলেন। ফার্সিতে একটা প্রবাদ আছে, নিমক কুর্দি নিমক দারা সে দুস্তি। নিমক হারাম এটা কাকে বলা হয় সহজে বোঝানোর জন্য বলা হয় যে আপনি একজনকে উপকার করলেন টাকা দিয়ে বা কথা দিয়ে বা সময় দিয়ে, পরবর্তীতে আপনাকে সে একটা বাঁশ দিয়ে দিল, এটাকে বলে নিমক হারাম। আপনি তার সুনাম করলেন, কিন্তু সুযোগে সদ্ব্যবহার আপনার বদনাম করে দিল। আল্লাহ তাআলা বলতেছেন, বুঝাইতেছেন, আমি অত অসংখ্য অগণিত নিয়ামত দিলাম, এই নিয়ামতগুলো তুমি ভোগ করতেছ, খাইতেছ, উপভোগ করতেছ, কিন্তু আমি আল্লাহর ইবাদত তুমি করো না। তোমার কাছে তো আমি কোনো কিছু চাই না, শুধু আমার ইবাদত করবা, এতটুকু আমি চাই। তাহলে তুমি এতটুকু করতে পারবা না, জেনে রাখো তোমার জন্য জাহান্নামের শাস্তি অবধারিত আছে, তোমার জন্য জাহান্নামের শাস্তি অবধারিত আছে। এত নিয়ামত দেওয়ার পরে তোমার বুঝ আসে না, তোমার দিলকে তুমি মানাইতে পারো না যে এত নিয়ামতগুলো কে দিল আমাকে। হ্যাঁ, চন্দ্র সূর্য নিয়ামত, আসমান জমিন নিয়ামত। আল্লাহ তাআলা কোরআনে বলেন যে আসমানকে আমি ছাদ বানিয়ে দিয়েছি, জমিনকে আমি বিছানা বানিয়ে দিয়েছি, এটা নিয়ামত। আমার বান্দা হাঁটবে, ধরবে, এই জমিনের মধ্যে কৃষি করবে, এখান থেকে খাবার উৎপন্ন করবে, গরু গাভীকে ঘাস খাওয়াবে, অর্থাৎ প্রত্যেকটা জিনিস আমি আমার বান্দা বান্দির জন্য উপকরণ করে দিয়েছি, এগুলো তারা ভোগ করবে, আরামায়েশ করবে, আর শুধুমাত্র একমাত্র আমি আল্লাহর গোলামি করবে। এই জিনিসটা আমার আপনার বুঝে আসে না। এই জন্য যে যেদিকে ইচ্ছা সেদিকে ছুটছি, লাইন ছাড়া ছুটছি, কোন দিকে গেলে কোন রাস্তায় গেলে আল্লাহকে পাওয়া যাবে, কোন রাস্তায় গেলে কি আমল করলে জান্নাতের দিকে যাওয়া যাবে, এই চিন্তা চেতনা আমার আপনার নাই। দুনিয়াটা আমরা ভালো বুঝি। যদি আপনি দুই কন্ডা দুই কড়া জায়গা কিনেন, ওইটার কাগজ আপনি বুঝেন না, যে বুঝে দলিলপত্র তার কাছে একবার দুইবার দশবার নিয়ে যেতে রাজি, চার পাঁচ জনের হ্যাঁ দলিল লেখকের পরামর্শ নিয়ে আপনি জমি ক্রয় করেন, এমনি এমনি বললো আর এমনি টাকা দিয়ে আপনি দলিল নিয়ে আসলেন, এরকমটা কিন্তু করেন না। আরো আরেকটু নিচে আসেন, আপনি পঞ্চাশ টাকা দিয়ে একটা কুমড়ো কিনতে গেছেন সবজি বাজারে, ওইটাকে নখ দিয়ে চিমটি কাইটে দেখেন এটা কি বুড়া হয়ে গেল না কচি আছে। কচি থাকলে পঞ্চাশ টাকা দিয়ে নেব, আর যদি বুড়ো হয়ে যায় দশ টাকা দাও নিব না, এটা কোনো কাজে আসবে না। এই দুনিয়ার বেলা আমাদের বুঝ ঠিক আছে, কিন্তু আখিরাতের পথে আমি নামাজটা কিভাবে পড়ছি, আমার নামাজটা হচ্ছে কিনা, একজন ওলামায়ে কেরামকে, একজন আলেমকে জিজ্ঞাসা করি, আমি কোরআন তেলাওয়াত করছি, আমার কোরআন তেলাওয়াত হচ্ছে কিনা, সহি আছে কিনা, না গুনাহগার হচ্ছি, আমি কোন আকীদার উপরে আছি, আমার আকীদা দুরুস্ত আছে কিনা না ভুল পথে আছি, কোন আলেমের সাথে পরামর্শ নেই, কোন আলেমের সাথে পরামর্শ নেই। এটা আমাদের কপাল পড়ার লক্ষণ, অলক্ষণের লক্ষণ। এটা কিন্তু আমাদের ভালো না। সামনের জিন্দেগি জাহান্নামের দিকে ঠেলে দিবে যদি এমনটা হয়। প্রত্যেকটা জিনিস আলেম ওলামা যারা, যারা পরকালমুখী, যারা কোরআন হাদিসের জ্ঞান রাখে, তাদের সাথে পরামর্শ করে প্রত্যেকটা আমল করা দরকার। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝবার তৌফিক দান করুক, আমিন। সূরাতুর রহমানের মধ্যে একটা আয়াত আছে, সূরা রহমানের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এত অসংখ্য অগণিত নিয়ামত বান্দা বান্দি তোমাকে দেওয়ার পরে তোমার যদি ইবাদত করা আমায় আমি আল্লাহর হুকুম পালন করা ভালো না লাগে, তাহলে আমি আল্লাহর বাড়ি থেকে তুমি বাহিরে চলে যাও। মুফাসসিরিন কেরাম তাফসীরে মাযহারিতে লিখছেন, আল্লাহর বাড়ি বলতে কি বোঝানো হয়েছে? আল্লাহর বাড়ি হলো যতদূর আসমান আছে, যতদূর জমিন আছে, সম্পূর্ণটাই আল্লাহ রাব্বুল আলামিনের বাড়ি। আল্লাহর বাড়ি কতটুকু বুঝছেন তো? এটা উদাহরণ দিলে সহজে বুঝবেন। বাবাই সন্তানের উপরে রাগ হয়েছে, যেমন বাবা এক জায়গায় কাজে যাবেন দূরে, ছেলেকে বলে গেছে যে ছেলে তুমি কর্মচারীর জন্য দোকানে খাবার নিয়ে যাইবা, আইসা গাভীটাকে ঘাস কেটে খাওয়াইবা, গাভীটা দুধ দেয়। বাবাই বিকাল বেলা এসে দেখে যে ছেলে সুযোগ পাইছে বাবা না থাকার কারণে, সে কি করছে, সুন্দর জামা কাপড় পইরা, জুতা মোজা চশমা পইরা সে শহরে গেছে ঘুরতে।
সে কোনো কাজই করে নাই। বাবাই রাগ হয়ে ছেলেকে বলতেছে, কিরে কালো, তোরে বললাম কয়টা কাজ করতে, আমি বাড়িতে নাই, তুই কাজগুলো করলে না। বাবাই রাগে বলে, তুই আমার বাড়ি থেকে বের হয়ে যা। বাবাই কি বলে? রাগান্বিত হইয়া বাড়ি থেকে বের হয়ে যা। তো ও কি করছে, সত্যি সত্যি ভয় পেয়ে বাড়ি থেকে বের হয়ে গেছে। তো মাই বলতেছে, ছোট বাচ্চা মানুষ একটা ভুল করছে, এই জন্য আপনি তাকে বাড়ি থেকে বের করলেন, বললেন বাড়ি থেকে বের হয়ে যেতে। খবর নিয়ে দেখে যে সে আসলেও বাড়িতে নাই, আশেপাশে নাই। মা খুব চিন্তিত, মায়ের মনে তো অনেক দরদ সন্তান। বলতেছে, আপনি সত্যি সত্যি ছেলেটাকে বের করে দিলেন? তো আমি তো বের হয়ে যাওয়ার জন্য বলি নাই, আমি তো তাকে ভয় দেখাইছি, ধমক দিছি, শাসন করছি, যাতে সে আত্মসমর্পণ করে, আমার কাছে সারেন্ডার করে, আমাকে যাতে বলে কাকুতি মিনতি করে আনয় বিনয়ের সাথে, বাবা আমার ভুল হয়ে গেছে, আর করবো না, বন্ধু বান্ধবে আমাকে নিয়ে গেছিল ঘুরতে, তাই তো আমি মাফ করে দিই। সে তা না করে কি করলো, সমাজে আমাদের ময়মনসিংহের ভাষায় বলে গাউরা। একটা কথা যদি সন্তানকে বলা হয় না মানে, তাকে আমাদের দেশের ভাষায় বলা হয় গাউরা, গাউ গাঁটতেরা। তো ওই ছেলে গাঁটতেরামি করে বলে যে আপনার বাড়িতে থাকবো না বলেন, আপনার বাড়ি ছাড়া কি আর জায়গা নাই, আমি চলে যাব। চলে গেছে, রাগ করে চলে গেছে। মা খুব চিন্তিত, কান্নাকাটি করতেছে, বলতেছে দেখেন ছোট মানুষ রাগ করছে, ওকে খুঁজে নিয়ে আসে। বাবাই চিন্তা করলো, আসলেও তো নিয়ে আসা দরকার, ছোট মানুষ, আমি তো মূলত যাওয়ার জন্য বলি নাই। বাবাই ছাতিলাঠি নিয়ে বের হইল, খুঁজতে বের হইল। মনে রাখবেন, ছোট কালে বাচ্চারা যখন রাগ করে বাড়ি থেকে চলে যায়, তখন নানার বাড়ি চলে যায়, এটাই স্বাভাবিক বেশিরভাগ। আর বড় হয়ে যখন রাগ করে চলে যায়, খবর নিয়ে দেখবেন শ্বশুর বাড়ি চলে যায়। ছোটকালে নানার বাড়ি, আর বড় হইলে প্রাপ্ত বয়স হইলে শ্বশুর বাড়ি চলে যায়। ওই ছোট বাচ্চা চলে গেছে নানার বাড়ি। নানার বাড়ি গেছে, কিরে কালো, তুই যে তোর নানার বাড়ি চলে আসলি রাগ কইরা? তা আপনি বলছেন আপনার বাড়ি না থাকার জন্য, এই জন্য চলে আসছি। তো এখানে তো নানার বাড়ি কেমনে হইল? আমার যদি শ্বশুর বাড়ি না হয় তোর কি নানার বাড়ি হয়? না, তা তো ঠিকই। তো আমার ওই বাড়ি থেকেও বের হয়ে যায়, কারণ আগে আমার শ্বশুর বাড়ি হয়েছে, তারপরে তো নানার বাড়ি হয়েছে। কারণ আমার সম্পর্ক দিয়ে তোর সম্পর্ক, ওখান থেকে বের হয়, তুই ওখানেও থাকতে পারবে না। তো ঠিক আছে, না থাকলে কি হয়েছে, অন্য জায়গায় যাবে। ও এখনো কিন্তু সারেন্ডার করে না, আত্মসমর্পণ করে না। ওই যে আমাদের পিছনে একটা বড় আমল চলে গেল, কোরবানি। কোরবানি অর্থ হলো আল্লাহর নৈকট্য হাসিল করা, আরেক অর্থ হলো আত্মসমর্পণ করা, নিজের মত পথ জীবন যৌবন সবকিছু সঁপে দেওয়া আল্লাহর দরবারে, এটা কোরবানি বলা হয়।
ছেলে রাগ করে চলে গেছে কোথায়? ফুফুর বাড়ি, অর্থাৎ বাবার বোনের বাড়ি। ওখানে বাবা খুঁজে গেছে, তা বলতেছে, কিরে তুই এখানে আসলি কেন? বলে যে ওখানে থাকতে দেন না, এই জন্য এখানে আসছি। বলে এখানে তুই কি উদ্দেশ্যে কেন আসলি, কি কারণে আসলি? বলতেছে এখানে আসছি আমি আমার ফুফুর বাড়ি থেকে। ফুফুর বাড়ি কেমনে হইল? আমার আমি আমার যদি বোন না হতো তাহলে তো ফুফুর বাড়ি হইতো না তো। অর্থাৎ আগে তো দূরে ছিলে, এখন তো ব্লাডের কানেকশন, আমার আপন বোন, আমার রক্ত, তো তুই এখানেও থাকতে পারবে না। তখন ছেলে চিন্তা করলো, কত জায়গায় দিয়ে ঘুরলাম, সব জায়গায় একদিকে না একদিকে আমার বাবার আত্মীয়, এছাড়া আমার কোনো জায়গা নাই যাওয়ার। ঠিক আল্লাহ তাআলা বলছেন মূলত আল্লাহর বাড়ি ছেড়ে চলে যাওয়ার জন্য না, এটা পরের অংশ, আয়াতের পরের অংশে বোঝা যায়, লা তানফুজুনা ইল্লা বিসুলতান, পরের অংশে বোঝা যায় যে আল্লাহ মূলত চলে যাওয়ার জন্য বলে নাই। আল্লাহ বলেন যদি শক্তি সমর্থ থাকে তাহলে আমার বাড়ি ছেড়ে চলে চলে যাও। পৃথিবীর কোন মানুষের কি শক্তি আছে এই জমিন আর আসমানের বাহির চলে যাওয়ার? নাই। তাহলে বোঝা গেল কেন বললেন আল্লাহ? বলার কারণ হলো সারেন্ডার করার জন্য, আল্লাহর কাছে আত্মসমর্পণ করার জন্য। সন্তান যেরকম ঘুরে ঘুরে দেখলো যে কেউ বাড়িতে থাকার কোনো সিস্টেম নাই বাবার সূত্র ছাড়া, বাবার সম্পর্ক ছাড়া, ঠিক সেরকম ভাবে আল্লাহ তাআলা বুঝাইতে চাচ্ছেন তুমি বাংলাদেশে থাকতে চাও না, চলে যাবে ইন্ডিয়া, ইন্ডিয়াও আমার জমিন আছে, আমার আসমান আছে। তুমি চলে যাবে আফগানিস্তান, ওখানেও আমি আল্লাহর জমিন আছে, আসমান আছে। ঠিক তেরকম লন্ডন, আমেরিকা, কানাডা, পৃথিবীর দুইশো আটা দুইশো আঠাশটা দেশ আছে, যে কোনো দেশে যাও না কেন ওখানে আমি আল্লাহর আসমান আর জমিন। পালাবে কোথায়? চতুর্দিকে আসমান, পালাবে কোথায়? ওসমান। চতুর্দিকে আসমান, আসমানের বাইরে যাওয়ার কোনো সিস্টেম নাই। কাজেই ছেলে বুঝতে পেরল যে বাবার সম্পর্ক ছাড়া আমার কোনো বাড়িতে যাওয়ার সুযোগ নাই, বাবার আত্মীয়তা ছাড়া যদি আমি কেউ বাড়িতে যাই তাহলে আমাকে দূর দূর করে তাড়িয়ে দিবে, বলবে তোমাকে চিনি না, তুমি তো আমার আত্মীয় হও না, তুমি তো আমার আত্মীয়তার সম্পর্ক হও না। আর যদি কারোর বাড়িতে উঠতে হয়, থাকতে হয় দু চার দিন, তাহলে বাবার সম্পর্কে আত্মীয়র বাড়িতে থাকতে হবে। আর বাবা যেহেতু বলছে আমার বাড়িতে থাকতে পারবে না, আমার আত্মীয়তার সম্পর্ক যেখানে আছে সেখানেও থাকতে পারবে না, কাজেই আর ঘোরাফেরা করে কোনো লাভ নাই। বাবার কাছে আত্মসমর্পণ করি, বাবার কাছে সারেন্ডার করি, ও বাবা আমার আমার কোথাও স্থান নাই, আপনি আমাকে ক্ষমা করে দিন, আমাকে আপনি মাফ করে দিন। ঠিক তেমনি ভাবে তাফসীর কারক তাফসীরের কিতাবে লিখে মানুষ একবার একক ধরনের গুনাহ করে আল্লাহ সুযোগ দিয়ে দেয়, আল্লাহ সুযোগ দিয়ে দেয়, বারবার সুযোগ করে দেয়। মিথ্যার গুনাহ করে আল্লাহ সুযোগ দেয়, তাকে ধ্বংস করে না। জবানের গুনাহ করে, চোখের গুনাহ করে, ব্রেইনের গুনাহ করে, অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ করে বারবার আল্লাহ ইচ্ছা করলে ঠাড়া ফালাইয়া মারতে পারে, ধ্বংস করে দিতে পারে, কিন্তু ধ্বংস করেন না। কেন ধ্বংস করেন না? আল্লাহ পাকের কাছে সিলিন্ডার করার জন্য সুযোগ রেখে দিয়েছে। এটার বাস্তব উদাহরণ হলো সাহাবায়ে কেরাম। বলেন তো কোন সাহাবী আছে যে শুরু থেকে মুসলমান ছিল? সমস্ত সাহাবী আগে ছিল অমুসলিম, পরবর্তীতে মুসলমান হয়েছে, ঈমান আনছে। তাইলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মূর্তি পূজা করত, আল্লাহ যদি রাগ করে ঠাড়া ফালায় মাইরা লিত, তাহলে কি সে খলিফাতুল মুসলিমিন হইতে পারতো? এত বড় সাহাবী হইতে পারতো? জান্নাতের সার্টিফিকেট ওয়ালা লোক হইতে পারতো? পারতো না। যখন সে নিয়ত করছে, ঘোষণা দিছে যে আমি মুহাম্মদের কল্লা নিয়ে আসব, খোলা তলোয়ার নিয়ে যখন যাচ্ছে মক্কার দিকে, তখন যদি আল্লাহ রাগ হইয়া ফেরেশতা পাঠাইতো যে ওরে দুইটা থাপ্পড় দিয়ে মেরে ফেলা, তাহলে কি তার নবীজির কাছে আত্মসমর্পণ করার সুযোগ পাইতো? ইসলামের ছায়াতলে আসার সময় পাইতো? এটা হচ্ছে দুই নাম্বার ব্যাখ্যা। আল্লাহ চোদ্দশো পনেরোশো বছর আগে বলছেন কুতিলাল ইনসানু মা আকফারা, যে মানুষ ধ্বংস হোক। তাহলে এত বছর আগে বললো আল্লাহ ধ্বংস হোক, তাহলে এখনো ধ্বংস হয় না কেন? এটা হলো এক নাম্বার ব্যাখ্যা। দুই নাম্বার ব্যাখ্যা হলো ফেরাউনের নাম শুনছেন, নমরুদের নাম শুনছেন। নমরুদের মাস নমরুদের নাক দিয়া মশা ঢুকছিল, শোনেন নাই? নমরুদের নাক দিয়া মশা ঢুকছিল, ঢুকছিল এটা ভুল, কারণ মাদারীপুরে কিন্তু মশা কম না, অন্য অন্য জেলার চেয়ে অনেক মশা। এই পর্যন্ত কি শুনছেন যে একজনের মশা ঢুকে গেছে নাক দিয়া, এত বড় ছেত্রী ঢোকে নাই? কেন ঢোকে নাই? চুল আল্লাহ তাআলা দিয়ে দিছে, এটাও একটা নিয়ামত, নাকের ভিতরে চুল। যদিও কোনো ভালো ময়লা বা কোনো পোকা ঢুকে যায় আর খালি হিম করে ছেড়ে দিলাম, দেখবেন চলে গেছে। কিন্তু নাকে দিয়ে মশা ঢুকেই নাই, ভালো মশা, অথচ নমরুদের নাক দিয়ে একটা ন্যাংরা মশা ঢুকছে, তার মানে ঢুকছে না, আল্লাহ ঢুকাইছে। এটা হচ্ছে আল্লাহর ধ্বংসের একটা লীলা। দুই নম্বর ব্যাখ্যা তাফসীরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নমরুদের নাক দিয়ে ল্যাংড়া মশা ঢুকাইছে, শুধু তাই নয়, ঢুকানোর পরে যখন এই মশাটা মস্তিষ্কের মধ্যে বারবার আঘাত করতেছে, তখন অস্থির হইয়া তার কাজের লোককে বলে, আমার মাথার মধ্যে আঘাত দাও। আঘাত করলে কিছু সময় মশার বিরক্ত থেকে, বিরক্তকর কাছ থেকে, কামড় থেকে সে বেঁচে থাকে। আবার যখন মশাটা বুঝতে পারে এখন আর তার মাথায় আঘাত করে না, তখন আবার কামড় দিয়ে দেয়। নমরুদ বুদ্ধি করলো যে এইভাবে কাম হবে না, একজন কামলা রেখে দিই কাজের লোক, যে ও খালি পিটাইবে দাঁড়ায় মাথার মধ্যে, মানে কাঠ দিয়া, বাঁশ দিয়া, রড দিয়া পিটা দিলে ব্যথা পাবে। পরে তো আমার জুতা নেই, জুতা দিয়ে পিটা দেয়। কি বোঝেন? জুতা দিয়ে পিটা দেয়। আল্লাহ যে ধ্বংস করবে মানুষকে, এটা দুই নম্বর ব্যাখ্যা। ওই জুতা দিয়ে পিটায়। এখন যাকে কামলা রাখছে ও চব্বিশ ঘন্টা কি না খায় না ঘুমায় কি পিটাইতে পারবে? তখন সে চিন্তা করলো, তা হ্যাঁ তো ঘুমাইতেছে, তা আমি কি করি, বড় একটা মোগর দিয়ে জোরে একটা পিঠা দিই, পরে গিয়ে আমি খাই আর ঘুমাই। ওই চিন্তা ভাবনা করে একটা বড় লাঠি নিল, নিয়ে এটা দিছে বাড়ি। বাড়ি দেওয়ার পরে শেষ, মশাও শেষ, মশা যেখানে ঢুকছে সেটাও শেষ। আল্লাহ যে বলছে যে ধ্বংস হবে, এই যে ধ্বংস দুই নম্বর ব্যাখ্যা। তিন নম্বর ব্যাখ্যা হলো, পৃথিবীর মধ্যে এমন কোন মানুষ নাই বলতে পারবে আমি সারা জীবন থাকবো। কেউ পারবেন বলতে? এটাই তো বলতে পারবেন না যে আমি আসরের নামাজ আবার পড়তে পারবো, কি বলেন? এটাই তো আমরা বলতে পারবো না। তিন নম্বর ব্যাখ্যা হলো কুতিলাল ইনসানু মা আকফারা, মানুষ ধ্বংস হোক। তিন নম্বর ব্যাখ্যা হলো সারা পৃথিবীর সমস্ত মানুষ, কেউ কম বয়সে কেউ বেশি বয়সে, ছেলে হোক মেয়ে হোক, সরকারি চাকরিজীবী হোক বেসরকারি চাকরিজীবী হোক, ব্যবসায়ী হোক অথবা ব্যবসা না করো, সমস্ত শ্রেণীর সমস্ত মানুষ একদিন না একদিন আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যেতে হবে। এটা হলো তিন নম্বর ব্যাখ্যা ধ্বংস। আল্লাহ তাআলা বুঝাইতেছেন যে নিমুক হারাম, নিমুক হারাম মানুষ অনেক অকৃতজ্ঞ। এটা হলো যে আমি এত অসংখ্য নিয়ামত দিয়ে দিলাম, এই নিয়ামতগুলো ভোগ করবে, খাবে, শরীরের মধ্যে শক্তি জোগাড় করবে, আর আমি আল্লাহর ইবাদত করবে, কিন্তু না, সে কি করে? ইবাদত করতে রাজি না, সে গাউরামি করে। এই যারা গাউরামি করার অভ্যাস আছে, শুধু নামাজের নামই শুধু ইবাদত নয়, শুধু সঠিক পথে চললাম এটার নামই ইবাদত নয়। এক কথায় আল্লাহ তাআলা যেগুলো করার জন্য বলছেন এগুলো করো, এগুলো সব করতে হবে, কষ্ট হইলেও করতে হবে, আরাম লাগলেও করতে হবে, এটা আল্লাহর বিধান, এটা আল্লাহর হুকুম। আর যে কাজগুলো বলছে যে করা যাবে না, এগুলো কষ্ট হইলেও করা যাবে না, কষ্ট হইলেও করা যাবে না। এটা হলো এক কথার সমাধান। যেগুলো আল্লাহ বলছেন করো, করতে হবে, যেগুলো আল্লাহ বলছেন ছাড়ো, ছাড়তে হবে। মানুষ কে আল্লাহ রাব্বুল আলামিন অনেক আদর করে বানাইছেন। আল্লাহ আসমান বানাইছেন কোন শব্দের দ্বারা, জমিন আল্লাহ বানাইছেন কোন শব্দের দ্বারা, সমস্ত সৃষ্টি আল্লাহ বানাইছেন কোন শব্দের দ্বারা, মুহূর্তের ভিতরে বানাইছেন। কিন্তু আল্লাহ আমাকে আপনাকে কোন শব্দের দ্বারা বানান নাই, বানান নাই। আল্লাহ রব্বুল আলামিন দীর্ঘ সময় নিয়া, দশ মাস দশ দিন সময় নিয়া, অল্প অল্প করে সুন্দর করে অর্ডার দিয়াও বানান নাই, নিজে বানাইছে। সুবহানাল্লাহ। আল্লাহ আসমান বানানোর পরে বলেন নাই আসমান তোমাকে সুন্দর করে সৃষ্টি করেছি, জমিনকে বানানোর পরে বলেন নাই জমিন তোমাকে সৃষ্টি করেছি, পাহাড়কে সৃষ্টি করার পরে আল্লাহ বলেন নাই পাহাড় তোমাকে সৃষ্টি করেছি সুন্দর করে, নদী খাল বিল আর যত ধরনের সৃষ্টি আছে সমস্ত সৃষ্টি সৃষ্টি করার পরে আল্লাহ তৈয়ার করার পরে এক জায়গায় বলেন নাই কোরআনের বা হাদিসের যে তোমাদেরকে সৃষ্টি করেছে অনেক চমৎকার করে সুন্দর করে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন কেবলমাত্র মানুষ কে সৃষ্টি করার পর মানুষ কে আল্লাহ তাআলা চার চারটা কসম খায়া বলেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন, ওয়াত্তিন তিন ফলের কসম, ওয়াজ-জাইতুন তরল জাতীয় তরল জাতীয় জাইতুন ফলের কসম, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন, তুর সাইনা পাহাড়ের কসম, ওয়া হাযাল বালাদিল আমিন, পবিত্র মক্কা শরীফের পবিত্র মক্কা মনোম পবিত্র মক্কা শরীফের কসম, পবিত্র মক্কা নগরীর কসম। এই চার চারটা কসমকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। ও মানুষ, তোমাকে বড় চমৎকার আকৃতিতে সুন্দর করে আমি আল্লাহ সৃষ্টি করেছি।
শুধু তাই নয়, সমস্ত সৃষ্টি, সমস্ত জীবজন্তু মাথাগুলো দেখবেন বেঁকা, ছাগলের মাথাটা বাঁকা রুকু অবস্থায়, মহিষের মাথাটা বাঁকা, উটের মাথাটাও বাঁকা। এরকম যত পাখি আছে, পশু আছে, সমস্ত সৃষ্টি আছে, সমস্ত সৃষ্টির মাথাটা রুকু অবস্থায় আছে বা সাজদা অবস্থায় আছে। আল্লাহ বড় আদর করে মানুষকে বানাইছেন, মাথাটাকে একেবারে সোজা রাখছেন। কেন রাখছেন? অন্য অন্য প্রাণীরা আমি ছাড়া অন্য কাউকে সেজদা করে অসুবিধা নাই, কিন্তু মানুষ তুমি একমাত্র ওই দামি চেহারাটা, ওই দামি কপালটা আমি রবের কুদরতি পায়ে ঠেকাইয়া দিবি। এই জন্য আল্লাহ তাআলা আমাদের মাথাকে, আমাদের গর্দানকে সোজা করে সৃষ্টি করেছে। আমরা তো আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করি না। আল্লাহর পক্ষ থেকে যেগুলো দেওয়া আছে নিয়ামত, এগুলো ভরপুর নিয়ামত। আর মানুষের হাত দিয়ে যেগুলো তৈরি করে এগুলো মিশা কথার মতো। আপনি দোকানে যে একটা চিপসের প্যাকেট কিনেন, দেখেন হাওয়া কতটুক আর ভিতরে মাল কতটুক, জিনিস কতটুক। আর আল্লাহর দেওয়া কুদরত একটা আম ছুইলা দেখেন, ভিতরে হাওয়া আছে, জায়গা আছে। লেচু ছুইলা দেখেন, জায়গা আছে। এইটা না শুধু আপনি দোকানে চা খাইতে যাবেন, বলবেন এক কাপ চা দেন, আপনারা এক কাপ দিবে না, নাম কিন্তু এক কাপ, এক কাপ দিবে নাকি? তা আল্লাহ যা যা কিছু দেয় সব অতিরিক্ত দেয়, সব কিছু অতিরিক্ত দেয়। শুধু এটা না, সমস্ত ফলের দিকে তাকান, দেখেন কি সুন্দর একটা কাবার লাগাই দিছে, কি সুন্দর একটা প্যাকেট করে দিছে আল্লাহ তাআলা। হ্যাঁ, আম, জাম, কাঁঠাল, লেচু, লেবু যা কিছু আছে সব কিছুর মধ্যে সুন্দর একটা কাবার কইরা প্যাকেট করে দিছে। কেন দিছে? যে আমি ওই বান্দা বান্দিরা আমি আল্লাহ অনেক মহব্বত করে বানাইছি, ওই চেহারাটা আল্লাহর কুদরতি হাতে বানাইছেন, এই চেহারাটা এত সুন্দর করে বানাইছি, সমস্ত মখলুকের মধ্যে মানুষকে আমি সুন্দর করে বানাইছি, এই জন্য ওরা আমার দাসত্ব করবে, গোলামি করবে, নিয়ামতগুলো ভোগ করবে, আমি আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিবে, মাথা ঠেকাবে, এই জন্য। কিন্তু তা না করে, আল্লাহকে সেজদা না করে, আল্লাহর ইবাদত না করে আমরা ছুটছি বাম পথে। মাজারে যায় সাজদা দেওয়া হয়, মাজারে যায় চাওয়া হয়। আল্লাহ বলেন লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। এই আয়াতের তাফসীর তিনটা ব্যাখ্যা, এই এই আয়াতের তাফসীরের তিনটা বিষয় মুফাসসিরিন কেরাম লেখেন। এর মধ্যে একটা হলো আল্লাহ তাআলা ঘুমানো না, তানরানো না। কেন ঘুমান না, কেন তানরান না? আল্লাহর দয়া মায়া অনেক বেশি। আল্লাহর দয়া মায়া অনেক বেশি হওয়ার কারণে আল্লাহ ঘুমান না, তানরানো না, ঘুমের ভাবও আসে না। আপনি আমি যদি রাত্রি একটা বাজে বিপদে পড়ে যাই, তাহলে মানুষকে ডাকলে মানুষ বিরক্ত হবে।
ভাইকে ডাক দিলেও ঘুম থেকে উঠতে চায় না, দেরি করে উঠবে, বলবে আমার শরীর খারাপ, স্বাস্থ্য ভালো না, আমি হাসপাতালে যাইতে পারবো না। কিন্তু আমার আল্লাহকে আপনি যখন ডাক দিবেন, দিনে হোক রাত্রে হোক, বৃষ্টির সময় হোক রৌদ্রের সময় হোক, শীতের সময় হোক আর গরমের সময় হোক, বিকালে হোক আর সকালে হোক, রাতের শুরুর দিকটা হোক আর শেষের অংশে হোক, যে কোনো সময় আল্লাহ তাআলাকে ডাক দিবেন, তখনই আল্লাহ হাজির। আল্লাহ বলেন, ও বান্দা, আমাকে তুমি ডাকো কেন, কি প্রয়োজন? চাও আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমার জন্য যথেষ্ট। এজন্য বিপদে পড়লে একটা আমল আছে, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। যে কোনো বিপদে পড়বেন এই আমলটা বেশি বেশি করবেন। এটার অর্থ হলো আল্লাহই আমার জন্য যথেষ্ট, আল্লাহই আমার জন্য যথেষ্ট। আল্লাহ বলে এই বান্দা আমাকে বলে আমি তার জন্য যথেষ্ট, তাহলে আমি আল্লাহ থাকতে সে বিপদের মধ্যে থাকে কীভাবে? আল্লাহ তাআলা উদ্ধার করে দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলোর উপরে আমল করা, বোঝা এবং আমল করা, বেশি বেশি আল্লাহ পাকের কুদরতের পায়ে সাজদা করার তৌফিক দান করুন।